RJ কিবরিয়া, আলোচনায় আসতে হবে, শাকিব খানের নাম ব্যবহার করতে হবে। শাকিব খানের নিয়ে কথা না বললে তোমার ভিডিও, তোমার পরিস্থিতি কেউ দেখবে না। কি অবস্থা, কি পরিস্থিতি, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। শাকিব খান ছাড়া তুমি অচল নাকি? শাকিব খানের নিয়ে পোস্ট দিতে হইবে, তার নামটাও ব্যবহার করলো না। সুপারস্টার সুপারস্টার কও, শাকিব খান কি সুপারস্টার? তুমি 35 লাখ অমুক তমুক কইতেছে, 20 লাখ 20 মিনিট 35 লাখ অমুক তমুক কথা বলে নিজে কন্ট্রোলে না রাখতে পারো, নিজে কন্ট্রোলে না রাখলে মোবাইলটা বন্ধ করে বসে থাকো। যাই হোক, আজকে ফিনিশিং দেবো তার বিষয় নিয়ে, সে কি বলছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তার প্রোগ্রামে যাওয়া নিয়ে, এই বিষয়ে অনেক কথা আছে, ডিটেলসে আপনারা সঙ্গে থাকুন। খেলা RJ কিবরিয়া সেই লোকে বলতেছে যে মেগাস্টার শাকিব খান 35 লক্ষ টাকা নিয়ে শোরুম উদ্বোধন করতে যায় না বা ফিতা কাটতেও যায় না, সে গেছে অন্য কিছু করার জন্য, অন্য বিষয় তার চুলকানি হচ্ছে আজকে RJ কিবরিয়া, তাই নিয়ে কিছু কথা বলবো। মেনিসে মেগাস্টার শাকিব খান ভালো করুক মন্দ করুক, এই কথাগুলো আমরা দুই হিসাবেও নিতে পারি বা এক হিসাবেও নিতে পারি, সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। এটা হচ্ছে যে কিবরিয়া, RJ কিবরিয়া, ওনার নাম হচ্ছে এমডি গোলাম কিবরিয়া সরকার মূল নাম। কিন্তু উনি গতকাল যে প্রোগ্রামে গেছে মেগাস্টার শাকিব খান, সেখানে আমরা ভালো ভালো কথা মানুষের কাছ থেকে শুনতে আসলাম, কিন্তু তার যে চুলকানি, তার যে মলম দেওয়া লাগবে, সেই মলম দেওয়ার জন্যই আমরা শাকিব ভক্ত যারা আছি তারা আমার আপনাদের সামনে এই প্রেজেন্টেশন করবো। সত্যি আমার মটকা গরম হয়ে গেছে যে তার এত চুলকানি কেন লাগবে, শাকিব খান কিছু করতে গেলে সেটা নিয়ে তার চুলকানি কেন, যে শাকিব খান 35 লক্ষ টাকা নিচ্ছে 20 মিনিটের জন্য, কিন্তু তার ওখানে শোরুমে কোনো নাম নাই, অমুক নেই তমুক নেই। আশা যাই হোক, আমাদের কিবরিয়া কি বলছে শাকিব খানকে নিয়ে, মেগাস্টার শাকিব খান, সে বিষয়ে আপনার সাথে একটু কথা বলি। আমি স্ক্রিনশটটা উপরে দিয়ে দেবো মানে, যে এমডি গোলাম কিবরিয়া সরকার লেখছে, বাংলাদেশের সুপারস্টার সময় দিয়েছে 20 মিনিট, মাত্র 20 মিনিট সময় দিয়েছে, পেমেন্ট নিয়েছে 35 লাখ, পেমেন্ট নিয়েছে 35 লাখ। কাজ ছিল একটা ব্র্যান্ড প্রমোটের জন্য, কাজ ছিল একটা ব্র্যান্ড প্রমোটের জন্য। কোথায় সেই ব্র্যান্ডের নাম নাই ফেসবুকে, কোথাও নাই ব্র্যান্ডের নাম। ব্র্যান্ডের নাম থাকবে না, শাকিব খান গেছে সেটাই তো একটা ব্র্যান্ড। শাকিব খান গেলে পর অন্য কোনো কিছু যায়, সে জায়গায় চলে, অন্য কোনো সাবজেক্ট অন্য কিছু বিষয় কোনো যায়। তারপর লাগছে কি, এমন কি সুপারস্টার কোথায় ব্র্যান্ডের ট্যাগ দেখিনি, কোনো ব্র্যান্ডের ট্যাগও দেখে নাই। তারপর হচ্ছে সবাই আছে তার গোপ আর লুক নিয়ে, তার গোপ আর লুক নিয়ে আছে, বোঝেন অবস্থা। মেগাস্টার শাকিব খান গেছে, তার গোপ, চুল, কানের তা এই সমস্ত নিয়েই তো থাকবে। তাহলে কি এসে মেগাস্টার? তাহলে তো জায়েদ খান ওইগুলো ডিগবাজি মারবে আর খালি ই হবে, এরকমই হবে, জায়েদ খান খালি এরকমই মারে।
এরকম হয় খালি জায়েদ খান এইরকমই করে। তারপর লাগছে কি ইন্টারেস্টিং, তারপর লাগছে এজেন্ট, কোন এজেন্ট করছে এই ইভেন্ট ম্যানেজমেন্ট, মানে এই আয়োজনটা কে করছে, আয়োজনটা কে করুক, কে করছে না তোমার এটা শোনা লাগবে না, তোমার এটা শোনা লাগবে না। তুমি দেখছো যে মেগাস্টার শাকিব খান ওখানে গেছে, তার প্রেজেন্ট, তার চশমা বলেন, তার গোপ বলেন, বা তার চেহারা বলেন, তার ফিটনেস বলেন, বা সোলজার নিয়ে আলোচনা, এইটাই হবে। শাকিব খান গেছে, এইটার দিক মানুষ তাকিয়ে থাকবে, সে ব্র্যান্ড, সে এক হিসাবে ভালো একটা কথা যে কোম্পানির ওখানে ফিতা কাটতে গেছে বা শোরুম উদ্বোধন করতে গেছে, সেটা কোনো বিষয় না। সে হয়েছে মূল হয়েছে বিষয় হয়েছে শাকিব খান গেছে, ওখানে শাকিব খান নিয়ে আলোচনা হবে। মূর্খর মতন কথা বলবে না। শাকিব খান নিয়ে আলোচনা হইলে তার ওই জায়গাটা প্রমোট হবে, ওই জায়গাটা বনানীর মতন জায়গা, সেটা আলোড়ন সৃষ্টি করবে। সেটা আপনারা দেখছেন যে গতকাল কি হয়েছে, কি ট্রেন্ডিং ছিল পুরো বাংলাদেশ সোশ্যাল মিডিয়ায়। ওনার কথাই শুনি যে গোপ, খালি গোপ গোপ আর চেহারা আর 35 লাখ আর 20 মিনিট, এইগুলোই চলে। এগুলো কেন চলে? মেগাস্টার শাকিব খানের পাওয়ার, এই পাওয়ার যতদিন আছে অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা উচ্চতা, অন্যরকম একটা মোমেন্ট ক্রিয়েট হয়। মেগাস্টার শাকিব খান সেটা ক্রিয়েট করে নিয়েছে। আপনাদের কোনো সমস্যা আছে? তাহলে আপনারা কমেন্টে জানান। আপনারা বুঝছি সমস্যা খালি কিলবিল কিলবিল করে। আপনি যে কিবরিয়া যে শাকিব খান হিংসা করেন, আপনার অনুষ্ঠানগুলো দেখলেও বোঝা যায় সেখানে আপনি শাকিব খান নিয়ে নেগেটিভ কথা বলেন, আপনাদের চুলকানি আছে। বাংলাদেশে যারা মিডিয়ায় যারা ইন্টারভিউ নেয় তাদের চুলকানি মলম দেওয়া লাগে, তারা সবসময় শাকিব খান নিয়ে নেগেটিভ একটা কথা বলতে পারলে, বাই করতে পারলে সেটাই তারা বের হয়ে যায়। তারা মুখ থেকে এইগুলোই কোন সময় বলবো শাকিব খানের নিয়ে একটা নেগেটিভ কথা। যাই হোক, মেগাস্টার শাকিব খানের গোপ হোক এই হোক, এইগুলোই আলোচনা হবে। হবে কি মাউর বেটা, হবে কি, এটাই মূল কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর মেগাস্টার শাকিব খান 3 লাখ টাকার জিনিস পরে গেছে কালকে।